তথ্যমিত্রের আজকের এই পর্বে আমরা এমন কয়েকটি রহস্যময় ঘটনার কথা বলবো যা শুনে আপনার মন বিস্ময় রোমাঞ্চিত হয়ে উঠবে। আর আপনাদের কাছে আমাদের একান্ত অনুরোধ রইল আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার। তো চলুন বন্ধুরা, শুরু করি। নাম্বার 1, কঙ্কালের হ্রদ। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 16,500 ফুট ওপরে অবস্থিত রূপকুণ্ড হ্রদ, যেটি কঙ্কাল হ্রদ নামে পরিচিত। 1942 সালে প্রখর গ্রীষ্মে যখন বরফ গলতে শুরু করে তখনই প্রথম কঙ্কালের অবশেষগুলি নজরে পড়ে। একজন ব্রিটিশ ফরেস্ট গার্ড লক্ষ্য করেন যে বহু সংখ্যক মানুষের কঙ্কাল হ্রদের ধারে এলোমেলোভাবে পড়ে রয়েছে। প্রাথমিকভাবে মনে করা হয়েছিল যে যে সমস্ত জাপানি সৈন্যরা যুদ্ধের সময় নিহত হয়েছিল তাদের কঙ্কাল, কিন্তু 2004 সালে এই তত্ত্বটি বিরাট ধাক্কা খেয়েছিল, কারণ 2004 সালে এটি আবিষ্কৃত হয়েছিল যে দেহাবশেষগুলি 850 খ্রিস্টাব্দের। তারপর থেকে আজ পর্যন্ত বিজ্ঞানীরা এখনো উত্তর খুঁজে চলেছেন। গ্রীষ্মকালে যখন বরফ গলতে শুরু করে তখনও কেউ কেউ এই কঙ্কালগুলি দেখতে পায়। নাম্বার 2, বিহারের সোনা ভান্ডার গুহা, ধনের দুয়ার। এই কথাটি বিহারের সোনা ভান্ডার গুহার সাথে জড়িত। গুহাটিকে একটি একক দৈত্যকার শিলা বলা হয়। মনে করা হয় মগধরাজ বিম্বিসারের ধন সঞ্চয় করা ছিল এই গুহাতে। যখন রাজা তার পুত্রকে বন্দী করেছিলেন তখন বিম্বিসারের স্ত্রী এই গুহায় ধন লুকিয়ে রেখেছিলেন। গুহার দেওয়ালে খোদাই করা শঙ্খলিপি লিপিতে শিলালিপি দেখতে পাবেন। এটা কথিত আছে যে যদি কেউ কখনো এই শিলালিপি পাঠ করতে পারে তখনই গুপ্তধনের দরজা খুলে যাবে। একসময় ব্রিটিশরা তাদের কামানের গোলা ব্যবহার করে এর দরজা খোলার চেষ্টা করেছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছিল। নাম্বার 3, ক্যাটাটুম্বো বজ্রপাত। এই প্রাকৃতিক ঘটনাটি ভেনেজুয়েলার কাটাটুম্বো নদীর ওপর ঘটে। এই বজ্রপাতটি মারকাইবো বা চিরন্তন ঝড় নামেও পরিচিত। সন্ধ্যে 7টা থেকে এখানে ভয়ঙ্কর বজ্রপাত শুরু হয়ে যায় এবং সকাল 5টা পর্যন্ত একা নাগাড়ে বজ্রপাত হতে থাকে। একে লাইটিং ক্যাপিটাল অব the ওয়ার্ল্ডও বলা হয়। এই ভয়ঙ্কর বজ্রপাতের কারণে অনেক লোক মারা গেছে। আপনি এই অপরূপ দৃশ্য ক্যাটাটুম্বো ক্যাম্প থেকেও দেখতে পাবেন, কিন্তু এই দুর্লভ দৃশ্যের বৈজ্ঞানিক ব্যাখ্যা আজও দেওয়া সম্ভব হয়নি এবং কি কারণে এই বজ্রপাত ঘটে চলেছে তা আজও পর্যন্ত রহস্যাবৃতই রয়ে গেছে। নাম্বার 4, লেপাক্ষীর ঝুলন্ত স্তম্ভ। ভারতের মন্দিরগুলি ধর্মীয় এবং স্থাপত্য উভয় দেশের বিদ্যমান অনেক রহস্যের ভান্ডার। এইরকমই একটি রহস্যময় মন্দির হলো অন্ধ্রপ্রদেশের লেপাক্ষীর মন্দির। মন্দিরটি 500 বছরের পুরনো, একটি স্থাপত্যের অবাক করা বিস্ময়। এই মন্দিরের বিশেষ আকর্ষণ হলো এর বিখ্যাত ঝুলন্ত স্তম্ভ। 60টিরও বেশি স্তম্ভ নিয়ে গঠিত মন্দির কাঠামোর কেন্দ্রে একটি সুন্দর খোদাই করা পাথরের স্তম্ভ রয়েছে যা মাটি স্পর্শ করে না। এই স্তম্ভটি মাটি থেকে মাত্র কয়েক সেন্টিমিটার ওপরে ঝুলছে। এই স্তম্ভটি কিভাবে ঝুলছে তার পর্যাপ্ত পরীক্ষা নিরীক্ষা সম্ভব হয়নি, তাই লেপাক্ষীর ঝুলন্ত স্তম্ভ আজও রহস্যাবৃত। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভিডিওটিতে একটু লাইক অবশ্যই দেবেন।